পড়ি প্রথম পাপরে স্কুলে সারা জীবনে স্কুল থাকে না যত আছে হাসা হাসি যত আছে ভাগাভাগি সে সময়ে কিছু আর হবে না সবই মিলে কারা কারি একই সাথে মারামারি কখনো কেউ তো আর করবে না হুট করে ফিরে এসে করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না অ্যাসেম্বলিতে সবে মিলে জাতীয় সঙ্গীত না গেও মুখে নাড়া নাড়ি আর হবে না দুই নং পেটেতে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়ো ছুটি কখনো কেউ তো আর করবে না হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না বেঞ্চ নিয়ে আমি আর মিমি সেই সকালের কারাকারিটা তো আর হবে না দুটি মিলে রাগ করে বেঞ্চের দুপাশে দুজনে বসে থাকায় আর হবে না আমি মিমি দুজনের আঁকি নিয়ে টানাটানি কখনো কেউ তো আর করবে না বেঞ্চের সাইটে বসা নিয়ে সেই দৌড়াদৌড়ি কখনো কেউ তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ক্লাসে সেই সাবিনার জোরে জোরে আসা হাসি কখনো তার হাসি শোনা যাবে না হিমিও মিলে কিনে মুক্তি সেরা আগে কখনো কেউ তো আর করবে না প্লাসিটি চানের সাথে সোজা ভালো সাজা পেছনে কানা কানি আর হবে না সামনা সামনে ভদ্র থাকা পেছনে অভদ্র হওয়া মজাটা সেই তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ক্লাসে বসে আম আর লবণ মরিচের সাথে ঘন্টাগুলো আর তো পেরোবে না প্রত্যেকের হাতে হাতে মধুবন সেই পেকে কোনো দিন অটো দেখা যাবে না স্যার ম্যাডামের একটু বোকা একটু তে কান্না করা কখনো কেউ তো আর কাঁদবে না স্যার ম্যাডাম চলে গেলে কান্না সেরে হাসা হাসি সে মুহূর্ত ফিরে তো আর পাবো না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না টিফিনে সবার আগে ঝালমুড়ি দোকানে গিয়ে আঙ্কেল ডাকাটা তো আর হবে না আন্টি আন্টি বলে সবাই সিঙ্গারা কিনতে যায় সে চিৎকার আর তো শোনা যাবে না নতুন টিচারের কাছে কিভাবে ভালো হবে প্রতিযোগিতাটা আর হবে না যদি একটু দেয় বোকা তাহলে তো পুরো রাগ সেই রাগে কেউ তো আর করবে না আমাদের বাজে কোনো কোনোদিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমিও মেঘলা মিলে গান নিয়ে বারবার কখনো কেউ তো আর করবে না প্রতিদিনই পর ফাঁকে দুটি মিলে গানে গাই কখনো কেউ তো আর গাইবে না দুটি মিলে দুজনের গান নিয়ে বারবার কখনো কেউ তো আর করবে না না হয় মেঘলা গাইবে নয় তো আমি গাইবো তখনো কেউ তো আর গাইবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না